বোলপুরে বিশেষ হোমযজ্ঞের আয়োজন। অনুব্রত মণ্ডলের জন্য বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে বোলপুরে। তার প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে। রাত পোহালে অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনায় বিশেষ হোমযজ্ঞের আয়োজন। এই যজ্ঞের আয়োজন করেছে অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষীরা। হোমযজ্ঞের আয়োজনে পরিচালনায় বোলপুর রেল ময়দান দুর্গাপূজা কমিটি। কাল অর্থাৎ শনিবার সকাল আটটা হইতে এই যজ্ঞ শুরু হবে। যজ্ঞে থাকছে পঞ্চাশ কেজি ঘি, পাঁচ কুইন্টাল বেলকাঠ সহ অন্যান্য দ্রব্য সামগ্রী। আশা করা যায় প্রায় পাঁচ হাজারেরও বেশি মানুষ উপস্থিত থাকবেন এবং তাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে বলে জানা যায়। অনুব্রত মণ্ডল ও তার পরিবার যাহাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার মঙ্গল কামনার জন্যই এই বিশাল যজ্ঞের আয়োজন। বোলপুরে বিশিষ্ট পুরোহিতদের উপস্থিতিতে এই হোমযজ্ঞ করা হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কি বলবো, মানে আপনাদের মাধ্যমেই সমস্ত যারা অনুব্রত মণ্ডলের শুভাকাঙ্ক্ষী আছেন এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে উপকার ফিল করেছেন, যে মানুষটা না থাকলে আজকে গার্জেনহীন হয়ে গেছে গোটা বীরভূম ডিস্ট্রিক্ট তথা বোলপুর, এবং সমস্ত মানুষ ওনার দরবারে গিয়ে কেউ উপকার পায়নি বলে আমার মনে হয় না। এবং এই মন্দিরটা বিরানব্বই বছর পা দিয়েছে, কিন্তু দু হাজার পনেরো সালে আমরা রিনোভেশন করি। সেই রিনোভেশনের সময় ওনার আশীর্বাদ ছাড়া এত বড় মন্দির আমরা দাঁড় করাতে পারতাম না। তাই তার প্রতি কৃতজ্ঞতা জানাতেই আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে এই আমাদের এই যে গুরুদায়িত্বটা পড়েছে এই আমাদের এই মন্দির কমিটি, এবং সমস্ত শুভকামনার আশীর্বাদে আমরা আজকে এত বড় যজ্ঞটা অনুষ্ঠান করতে পারছি।
প্রস্তুতি পর্ব কতটা?
প্রস্তুতি করব প্রায় শেষ। আমাদের যে অনুষ্ঠান হচ্ছে তাতে দু সকাল কালকে সকাল আটটা থেকে শুরু হবে আমাদের এই হোমযজ্ঞ। তাতে পঁচিশ পঞ্চাশ কিলো গাওয়া ঘি আর পাঁচ কুইন্টাল বেলকাঠ এই দিয়ে, এবং বিশিষ্ট বোলপুরের বিশেষজ্ঞ যারা পুরোহিত আছেন, যে যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন, তাদেরকে সবাইকে নিয়ে এসে এই এই যজ্ঞ অনুষ্ঠান তৈরি হবে।
কত লোকের আয়োজন?
আমরা অফিসিয়ালি পাঁচ হাজার লোকের আয়োজন করেছি, কিন্তু যা ফিডব্যাক পাচ্ছি তাতে যাতে ইয়েতে ইয়ে করা, তাতে মনে হচ্ছে যে পাঁচ হাজারের উপরে ছাপিয়ে যাবে। অসুবিধা নেই, আমরা সেইভাবে আয়োজন করেছি, সবাইকেই আমরা ফেরাবো না, প্রসাদ সবাই পাবেন।
কখন থেকে কখন থেকে শুরু হবে?
আমাদের সকাল আটটা থেকে যজ্ঞ অনুষ্ঠান শুরু হবে, বেলা বারোটা অবধি যজ্ঞ অনুষ্ঠান চলবে, তারপরে প্রসাদ বিতরণ হবে।
আপনার নামও পরিচয়।
আমার নাম সুব্রত ভগত, আমাদের মন্দিরের আমি কোষাধ্যক্ষ আছি।